আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে এগিন আমরা খেলতে যাচ্ছি Gems & Mines গেমটি, যেটি কিনা দুর্ধর্ষ একটা গেম এবং হার্ডের game and jackpot win game guys. তো চলো গেমটি প্লে করা যাক। তো আমি মেনুতে আসলাম, ওয়ান এক্সের গেমে যাব অ্যান্ড ফেলিস্টে আসবো বা মোড়ে ক্লিক করব। আর দেখো ভাই, আমাদের কাঙ্ক্ষিত গেমটি চলে এসেছে অ্যান্ড জাস্ট গেমটি চলো ওপেন করা যাক। তো গেমটি ওপেন হচ্ছে, আর এ ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক, এখনও যারা আমাদেরকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করেনি তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও। আর হ্যাঁ, আমার টার্গেট থাকবে কোম্পানিকে শুরুতে একটা বাস দেওয়ার। তো আমি দশ হাজার অ্যামাউন্ট স্টেক করব। আর আমি এখন জাস্ট বিটা বানিয়ে নিব। তো ভি বানানোর কৌশলটাও দেখে নাও। তবে ভাই এখানে বাঁশ খেলে চলবে না, আমাদের কোম্পানিকে বাঁশ দিতে হবে। আরে দেখো ভাই, বি বানাতে গিয়ে তো আমরা নিজেই বি হয়ে গেছি। তো দেখো এখান থেকে আমরা ভি তো বানাতে পারিনি, তবে ইউটা সম্পন্ন হলো। অ্যান্ড ভাই দেখো ইউটা সম্পন্ন বানাতে পারছি। তো কি বলো, আমাদের প্রফিট নিয়ে কথা, বি কিংবা ইউ যাই হোক না কেন। আর দেখো এখানে সাতত্রিশ হাজার আটশো টাকা জাস্ট টেক উইনিং করতে হবে। আর দেখো আমরা কিন্তু প্রফিটটা করে নিয়েছি। তো এখানে জাস্ট দুইটাতে ব্লাস্ট বা গ্রেনেড ছিল, এই দুইটাতে যদি ভুল করে ক্লিক করতাম তাহলেই কেল্লা ফতে। ওকে, এখন জাস্ট আমরা জ্যাকপটের উসিলা খেলবো। তো জাস্ট আমি একশো টাকা দিয়ে খেলবো, কারণ আমি ফার্স্ট টাইমে প্রফিটটা করে নিয়েছি। তো আমার যেহেতু কুত্তা ভাগ্য, এখন পর্যন্ত আমি তেমন একটা বড় জ্যাকপট জিততে পারিনি বা কম টাকা দিয়ে বেশি উইন হতে পারিনি। তবে আজকে ভাই সম্পূর্ণ চেষ্টা করব বিগ একটা জ্যাকপট মারার। যতক্ষণ পর্যন্ত না জিতি ততক্ষণ পর্যন্ত থামবই না শালার। আর দেখো ভাই এখন পর্যন্ত বাস খাইনি, তো ভয় আছি কখন জানি কোম্পানি বাস দিয়ে দেয়। আরে ভাই কখন জানি ফাটে। আরে যাক বেঁচে গেলাম। তো ইতিমধ্যে ভাই ইতিমধ্যে আমরা একটা ভালো পজিশনে চলে আসছি। তো এখন জাস্ট দেখার বিষয় কতক্ষণ পর্যন্ত থাকি আমরা। হ্যাঁ, আমরা ফোর দশমিক ফোর সেভেন এক্সে চলে আসছি। আর দেখো এখন ফাইভ দশমিক থ্রি এক্সে চলে আসছি। ভাই ফাটিস না। অ্যান্ড অনেক কষ্টে ভাই এইট এক্সে চলে আসছি। অ্যান্ড ভাই দেখো আমরা কিন্তু টেন এক্সে চলে আসছি এবং ভাই ফাইনালি ফেটে গেল। ওকে, এখন জাস্ট এগিন প্লে করা যাক। তবে ভাই আমার কুত্তা ভাগ্য, আমি জানি জীবনও আমার মাথা ঠান্ডা না হবে না, আর আমিও ঠান্ডা মাথার লোক নই। তো দেখো ইতিমধ্যে কষ্ট করে আমরা টু দশমিক ফোর সিক্সে চলে আসছি। তো আমি জানি ভাই আমি কখনোই জ্যাকপট জিততে পারবো না, কারণ আমি যে কুত্তা ভাগ্য নিয়ে জন্মাইছি। ওকে, এখন জাস্ট এগিন প্লে করা যাক বড় জ্যাকপটের উদ্দেশ্যে। আর দেখো ভাই এখন আমাদের অবস্থাটা কতটা বাজে। তো তো ভাই আমাদের কিন্তু এখন খুবই হার্ড হয়ে গেছে গেমটা, কারণ আমরা হার্ড একটা টেমপ্লেট চুজ করছি। তো ভাই ফাইটা গেছে রে ভাই, না ভাই ইন্টারনেট কানেকশন প্রবলেম, তো খুব ভয় পাইছিলাম। আরে না ভাই যা ভয় করছি তাই হয়েছে। ওকে এগিন প্লে করা যাক। তবে আমি এখন উল্টা ই বানাবো, তো দেখি ভাই উল্টা ইতে পরে কিনা, আশা করি ভাই পড়বে না। আরে না ভাই অ্যাপ বানিয়ে ফেললাম। তো ভাই জাস্ট অ্যাপটাই করা সম্পূর্ণ। ওকে এখন জাস্ট আমাদের একে একে সিলেক্ট করতে হবে। ভাই দেখো এটা কি বানাচ্ছি আমি, তো অ্যাপ হয়েছে কি না I don't know, but বানিয়ে তো সারবো। আর দেখো ভাই আমাদের তারসিরা অ্যাপ, ওকে উল্টা অ্যাপ। এখন দেখো আর মাত্র ছয়টি খালি ঘর আছে, আর এই ছয়টি ঘর থেকে চারটিতে তোমার স্টোন বা জেমস আছে, আর দুইটিতে ব্লাস্ট হওয়ার বোমা বা গ্রেনেড আছে। তবে ভয় আছি কোনটাতে জানি গ্রেনেড পড়ে। আর দেখো এখন জাস্ট পাঁচটিতে জেমস অ্যান্ড সরি দুইটিতে জেমস, চারটিতে তোমার গ্রেনেড। তো পড়িস না। ইতিমধ্যে আমরা উনতিরিশ অ্যাক্সে চলে আসছি গাইস, তো উনতিরিশ অ্যাক্সে চলে আসছি। অ্যান্ড ফাইনালি, আরে না ভাই, তো দেখো এগিন আমাদের কুত্তা ভাগ্য। ওকে নতুন করে খেলা যাক। তো ভাই কুত্তা ভাগ্য কেন আমাদের এত বেশি? ওকে তো আজকে তো জ্যাকপট উইন হবই হব। অ্যান্ড অ্যান্ড ঠান্ডা মাথা করে, আরে ভাই মাথা গরম হয়ে গেছে রে ভাই। তো দেখো আমাদের অবস্থা, ইন্টারনেট কানেকশন এমন টাইমে তোমার প্রবলেম হওয়া লাগে ভাই। তো সিলেক্ট তো করতেছি বাট বুঝে শুনে না, একদম উল্টা পাল্টা। তো বুঝে শুনে সিলেক্ট করলে বাস খাই। আর দেখো ভাই যখন ইন্টারনেট প্রবলেম তখনই ভাই মাথা গরম আর ব্লাস্ট। তো ইতিমধ্যেই ভাই আমাদের অবস্থা খুবই বাজে, কারণ দেখো এখানে আমরা টেন এক্সে তো চলে আসতে পারি সহজেই, বাট তারপরে ভাই আমরা বাস খাই। তো আর মাত্র দুইটিতে তোমার গ্রেনেড অ্যান্ড চারটিতে জেমস। তো চলো দেখা যাক। আরে না, তো প্রতিটা বার এমন কেন হয় রে ভাই? তো বুঝলাম না আমরা কি জ্যাকপট জিততে পারবো না এখান থেকে? তো ভাই আমাদের এত কুত্তা ভাগ্য কেন রে ভাই, এত কষ্ট করার পরও এখান থেকে পাই না। তবে এ বানানো যাক। আরে ভাই এ বানানোর চক্করে তো দিল আমাদের বাস। তবে ই বানিয়ে সারবো এখন এই রাউন্ডের। তো ই বানানো যাক, বাট কীরকম ই বানাবো নিজে জানি না। এক এক স্টোনগুলো সিলেক্ট করি। আরে ভাই ফাইটা গেছে। ওকে ই তো বানিয়ে সারবো এখন। অ্যান্ড দেখো আমাদের কপাল ভাই, তো এখান থেকে জ্যাকপট কি আদৌ উইন হবো না ভাই? অনেকেই জ্যাকপট উইন হচ্ছে, তাহলে আমরা কেন হচ্ছি না? তো আল্লাহই জানে ভালো। তবে ভাই উল্টা ই বানানো যাক। অ্যান্ড দেখো অবস্থা। তো ফাইনালি গাইস আমরা ই বানাতে সক্ষম হলাম। তো ডানি। অ্যান্ড আমরা পারবো কি ইটাকে একটু চেঞ্জ করে তোমার ডি বানাতে মনে হয় না, এটা সম্ভবই না। অ্যান্ড গাইস ফেটে গেল। তো এখন জাস্ট আমাদের চারটা কোনা ব্লক করতে হবে, কারণ আগে চারটা কোনা ব্লক করা যাক। তো ইন্টারনেট প্রবলেম আর আমাদের বাস গাইস। তো এখন পর্যন্ত ভাই অনেকগুলা অনেকগুলা রাউন্ড খেললাম, এখনও ভাই এখনও জ্যাকপটের দেখা পেলাম না। তো ভাই আর কতক্ষণ খেলবো ভাই, ইতিমধ্যে আমরা বাস খাচ্ছি। আর হ্যাঁ, টোটাল পঁচিশটা জেমস থেকে তোমার দুইটাতে সম্ভবত গ্রেনেড আর বাদ বাকিগুলা একদম ঠিকঠাক। আরে ভাই যেটা সিলেক্ট করি ওইটাতে ভাই বাস, আরে অবস্থা আমাদের। তো কি করব কিছুই বুঝতে পারতেছি না ভাই, যেটাতে সিলেক্ট করি ওইটাতে বাস দিয়ে দেয় আমাদের। অ্যান্ড ভাই অ্যান্ড অ্যান্ড দেখো ইতিমধ্যে আমরা একটা টানায় পনেরোটা সিলেক্ট করছি। এখন জাস্ট দেখো আমাদের অবস্থা। তো আর মাত্র আর মাত্র গাইস আর মাত্র এগারোটা জেমস সিলেক্ট করতে হবে, তাহলেই জ্যাকপট। আর এখান থেকে আমরা সর্বোচ্চ হিউজ জ্যাকপট জিততে পারবো। তো চোদ্দো এক্সে চলে আসছি আমরা। অ্যান্ড ভাই উনিশ এক্স, অ্যান্ড দেখো তো উনতিরিশ এক্সে চলে আসলাম। এবং দেখো তো উনপঞ্চাশ এক্সে চলে আসলাম। আর মাত্র ভাই আর মাত্র দুইটা জেমস বাকি, বাট চারটা রাউন্ড বা চারটা এখানে টাস্ক আছে। তো আমি বুঝলাম না ভাই আমরা কি পারবো, মনে হয় না। আর উনপঞ্চাশ এক্স কিন্তু আমাদের জন্য ভাই এটা কম না। তো ওকে, এত কষ্ট করে এতটুকু আসছি, মেহনতটাকে বিফলে যেতে দেব না। তো টেক উইনিং করব এবং এই প্রফিটটা রেখে দিব আর টেক উইনিং। তো সরি গাইস, আসলে আমি এতটা দুর্ভাগা যে কখনোই জ্যাকপট দিতে পারিনি, আর এতটুকু পর্যন্ত আসতে পেরে খুবই আনন্দিত। এটা আসলে যারা আমার মতো তারাই বুঝতে পারবা। তো নেক্সট টাইম হয়তো চেষ্টা করব সম্পূর্ণ জ্যাকপটটা ক্লেম করার, তবে আপাতত আর নয়। তো দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।